আসসালামু আলাইকুম। এখন শুনবেন সংবাদ শিরোনাম।
12 ফেব্রুয়ারি বৃহস্পতিবার হবে সংসদ নির্বাচন ও গণভোট। 29 ডিসেম্বর পর্যন্ত মনোনয়নপত্র দাখিল। সবাইকে আচরণবিধি মেনে সহযোগিতার আহ্বান ইসির। তফসিলে সন্তুষ্ট বিএনপি, স্বাগত জানিয়েছে জামায়াত এনসিপিও। উন্মোচিত হবে নতুন দিগন্ত, আশা নেতাদের। ভোটে জয়ী হলে দল নয়, জনগণের সরকার গঠন করবে বিএনপি, মন্তব্য তারেক রহমানের। মিথ্যা বলে দেশবাসীকে বিভ্রান্ত করছে কেউ কেউ। ভোটের পর নির্বাচিত সরকার চাইলে পদত্যাগ করবেন রাষ্ট্রপতি। যমুনা টেলিভিশনকে জানালেন, পরবর্তী সংসদ নেতার অভিপ্রায়কে স্বাগত জানাবেন তিনি। আসিফ মাহফুজকে উপদেষ্টা পরিষদের আনুষ্ঠানিক বিদায়। ছেড়ে যাওয়া মন্ত্রণালয়গুলোর দায়িত্ব পুনর্বন্টন করলেন ডক্টর মোহাম্মদ ইউনূস। রাজশাহীতে গভীর নলকূপের গর্তে পড়ে যাওয়ার 32 ঘন্টা পর সাজিদকে উদ্ধার। শারীরিক পরীক্ষার জন্য নেওয়া হয়েছে হাসপাতালে। রাজধানীর মোহাম্মদপুর বনানী এলাকায় আবারও প্রকাশ্যে ছিনতাইয়ের ঘটনা। ধারালো অস্ত্রের মুখে সর্বস্ব লুট।
এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত।
বহুল কাঙ্ক্ষিত ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট আগামী 12 ফেব্রুয়ারি। এবার 1 ঘন্টা বাড়ানো হয়েছে ভোট গ্রহণের সময়। মনোনয়নপত্র জমা দেওয়া যাবে 29 ডিসেম্বর পর্যন্ত, আর প্রার্থীরা প্রচার করতে পারবেন 22 জানুয়ারি থেকে 10 ফেব্রুয়ারি পর্যন্ত। বৃহস্পতিবার সন্ধ্যায় জাতির উদ্দেশ্যে ভাষণে জাতীয় নির্বাচনের তফসিল ঘোষণা করেন প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir Uddin. বলেন, এবারের নির্বাচন ভাবমূর্তি পুনরুদ্ধারের সুযোগ। রাজনৈতিক দলগুলোকে আচরণবিধি মেনে চলার আহ্বান জানান তিনি।
কবে হবে নির্বাচন, আদৌ হবে কিনা, এমন প্রশ্ন জল্পনা কল্পনায় বেশ কিছুদিন ধরে। অবশেষে তার অবসান হলো। ঘোষণা করা হয়েছে জাতীয় নির্বাচনের তফসিল। বৃহস্পতিবার সন্ধ্যা 6টায় জাতির উদ্দেশ্যে ভাষণ দেন সিইসি AMM Nasir Uddin. সেখানে তিনি তফসিলের বিস্তারিত তুলে ধরেন। জানান, এবার মোট ভোটার সংখ্যা 12,76,95,000, পুরুষ ভোটার 6,48,14,000 ও নারী ভোটার 6,28,79,000।
আগামী 2026 সালের ফেব্রুয়ারি মাসের 12 তারিখ রোজ বৃহস্পতিবার 300 আসনে ত্রয়োদশ জাতীয় সংসদ সাধারণ নির্বাচন এবং একই সাথে জুলাই জাতীয় সনদ সংবিধান সংস্কার বাস্তবায়ন আদেশ 2025-এর উপর গণভোট অনুষ্ঠিত হবে।
তফসিলে মনোনয়নপত্র জমা দেওয়ার সময় দেওয়া হয়েছে 18 দিন। প্রার্থীরা 19 দিন সময় পাবেন প্রচারণার জন্য। এবার অনলাইনে মনোনয়নপত্র জমা দেওয়ার পদ্ধতি বাতিল করেছে ইসি। বাড়ানো হয়েছে জামানত। হলফনামায় মিথ্যা তথ্য দিলে বাতিল হবে প্রার্থিতা ও সংসদ সদস্য পদ। প্রার্থী ও দলগুলোর আচরণবিধি মানার বিষয়েও কঠোর নির্বাচন কমিশন।
আসুন আমরা আচরণবিধি মেনে একটি শান্তিপূর্ণ ও উৎসবমুখর নির্বাচন নিশ্চিত করি। শান্তিপূর্ণ সহাবস্থান এবং পারস্পরিক শ্রদ্ধা নিশ্চিত করে ভোটারদের বিশ্বাস ও আস্থা অর্জনই হোক আপনাদের লক্ষ্য।
জোটবদ্ধ হলেও নিজ প্রতীকে নির্বাচন করতে হবে এবার। আদালত কাউকে পলাতক ঘোষণা করলে প্রার্থী হতে পারবেন না, নতুন বিধান যুক্ত করা হয়েছে আরপিওতে। কোথাও অনিয়ম হলে প্রয়োজনে পুরো আসনের ভোট বাতিল করতে পারবে কমিশন।
যে কোনো ভয়ভীতি, প্রলোভন, প্রবঞ্চনা এবং সীমাবদ্ধতার ঊর্ধ্বে উঠে নিঃসংকোচে আপনাদের ভোটাধিকার প্রয়োগ করুন। আপনাদের নিরাপদ ও উৎসবমুখর অংশগ্রহণ নিশ্চিতকল্পে সংশ্লিষ্ট সকল প্রতিষ্ঠান ও বাহিনী কাজ করবে।
ভোটাররা এবার দুটি ব্যালটে ভোট দিবেন, একটি জনগণের প্রতিনিধি নির্বাচন ও আরেকটি সংস্কার ইস্যুতে হ্যাঁ না ভোট। পোস্টাল ব্যালট আইনে থাকলেও এত বছরে আসেনি একটি ভোটও। কমিশনের আশা এবার বাড়বে পোস্টাল ব্যালটের হার।
প্রবাসী ভোটারগণ ছাড়াও দেশের ভিতরের তিন ধরনের ভোটার পোস্টাল ব্যালটে ভোট দিতে পারবেন। এই তিন ধরনের ভোটারগণ আগামীকাল থেকে শুরু করে আগামী 25শে ডিসেম্বর 2025 পর্যন্ত পোস্টাল ভোট বিডি অ্যাপের মাধ্যমে এবং নির্ধারিত পদ্ধতিতে পোস্টাল ভোটের জন্য নিবন্ধন করতে পারবেন।
জাতির উদ্দেশ্যে সিইসি বলেন, রাজনৈতিক দল ও ভোটাররা সচেতন থাকলে অনিয়ম রোধ করা সম্ভব হবে।
আপনাদের প্রতি আমার বিশেষ অনুরোধ, অসত্য এবং অসৎ উদ্দেশ্যে প্রচারিত কোনো তথ্যে কান দিবেন না।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন এবং জুলাই জাতীয় সনদ বাস্তবায়ন আদেশের উপর গণভোটের তফসিল ঘোষণা করায় নির্বাচন কমিশনকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এক শুভেচ্ছা বার্তায় প্রধান উপদেষ্টা বলেছেন, এই তফসিল ঘোষণার মধ্য দিয়ে বাংলাদেশের গণতান্ত্রিক অভিযাত্রা একটি গুরুত্বপূর্ণ মাইলফলক অতিক্রম করল। ঐতিহাসিক গণ অভ্যুত্থানের পর দেশ এখন যে নতুন পথে অগ্রসর হচ্ছে, এই নির্বাচন ও গণভোট সেই পথরেখাকে দৃঢ় করবে। আর সে সাথে এই নির্বাচন গণমানুষের মতকে প্রাধান্য দেবে, নতুন বাংলাদেশের ভিত্তি আরো সুসংহত করবে। দেশের রাজনৈতিক দল, প্রার্থী, গণমাধ্যম, সুশীল সমাজ এবং সর্বোপরি দেশের জনগণকে এই নির্বাচন ও গণভোটকে একটি জাতীয় ঐক্যের উদ্যোগ হিসেবে গ্রহণ করার আহ্বান জানান প্রধান উপদেষ্টা। সব জল্পনার অবসান ঘটিয়ে অবশেষে নির্বাচনের তফসিল এলো। তফসিল ঘোষণার মাধ্যমে বাংলাদেশের নতুন এক অধ্যায়ের সূচনা হয়েছে বলে মন্তব্য করেছে রাজনৈতিক দলগুলো। স্বাগত জানিয়েছে নির্বাচন কমিশন ও অন্তর্বর্তী সরকারের তফসিলকে। তবে স্বচ্ছতা ও নিরপেক্ষতা নিয়ে সন্দেহ আছে কোনো কোনো রাজনীতিকের। অবশ্য সব প্রশ্নকে পাশ কাটিয়ে সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে গঠিত হবে জনগণের সরকার, সেই প্রত্যাশা সবার।
26 সালের ফেব্রুয়ারি মাসের 12 তারিখ রোজ বৃহস্পতিবার 300 আসনে ত্রয়োদশ জাতীয় সংসদ সাধারণ নির্বাচন।
প্রধান নির্বাচন কমিশনার তফসিল ঘোষণার পর কেটে গেছে সব অনিশ্চয়তা। ভোটের দিনক্ষণ পেয়ে সাধুবাদ জানাচ্ছেন বিভিন্ন রাজনৈতিক দল।
এই তফসিলে স্বস্তি আর সন্তুষ্টি প্রকাশ করেছে বিএনপি। দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, সিইসির ঘোষণায় আশ্বস্ত দেশবাসী। এবার ভোটের অধিকার বাস্তবায়ন হবে বলেও আশা প্রকাশ করেন তিনি।
নির্বাচন যে তফসিল ঘোষণা হয়েছে তাতে আমরা মোটামুটিভাবে সন্তুষ্ট। শব্দের একটা এদিক ওদিক থাকতে পারে, সে বিষয়গুলো আমি খুব বেশি বড় করে দেখি না।
তফসিলকে স্বাগত জানিয়েছে জামাতে ইসলামীও। তবে সুষ্ঠু নির্বাচনের স্বার্থে প্রয়োজন হলে কমিশনকে কঠোর হওয়ারও আহ্বান তাদের।
লেভেল প্লেইং ফিল্ডকে তারা নিশ্চিত করবেন এবং এই বিষয়ে সর্বোচ্চ ভূমিকা পালন করার জন্য যেহেতু নির্বাচন কমিশন শিডিউল ঘোষণা করেছেন, তাদের উপর এখন সর্বোচ্চ দায়িত্বটা এসেছে গিয়ে, এখন থেকে তারা সেই ভূমিকাটি পালন করবেন।
সংসদ নির্বাচনের তফসিলকে স্বাগত জানালেও ইসি ও আইনশৃঙ্খলা বাহিনীর সক্ষমতা নিয়ে প্রশ্ন তুলেছে এনসিপি। রাজধানীর বাংলা মোটরে তফসিল পরবর্তী প্রতিক্রিয়ায় দলটির মুখ্য সমন্বয়ক বলেন, সরকারের সদিচ্ছা থাকলেও নিরপেক্ষতায় ঘাটতি রয়েছে।
লটারির মাধ্যমে এএসপি ডিসি নিয়োগ করা হচ্ছে, কিন্তু সেটা জাতির সামনে সুস্পষ্ট করা হয় নাই কাদেরকে নিয়োগ করা হচ্ছে। এটা অস্বচ্ছ প্রক্রিয়ার মধ্যে করা হচ্ছে এবং সরকার গণভোটের যে প্রশ্নবোধক চিহ্নগুলো রেখেছিল সে বিষয়ে আমরা সুস্পষ্ট ব্যাখ্যা চেয়েছিলাম, আমরা এই পর্যন্ত কোনো সুস্পষ্ট ব্যাখ্যা পাইনি।
তফসিলকে স্বাগত জানিয়ে বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক বলেন, ভোটারদের অংশগ্রহণ থাকলে নির্বাচন গ্রহণযোগ্যতা পাবে। প্রতিক্রিয়া জানিয়েছে গণ অধিকার পরিষদও।
আমরা জাতীয় নির্বাচন এবং জুলাই সনদের আমরা তার পক্ষে আমরা হ্যাঁ ভোট দিয়ে আমরা বাংলাদেশ তার গণতান্ত্রিক অভিযাত্রার পথে হাঁটতে পারবে এবং এটা বাংলাদেশের ইতিহাসে একটা গুরুত্বপূর্ণ মাইল ফলক হিসেবে এটা চিহ্নিত হবে।
নির্বাচন কমিশন যেভাবে সাহসিকতার সহিত তারিখ ঘোষণা করেছে, যেভাবে সরকার নির্বাচনের তারিখ গঠনের ব্যাপারে তারাও যেভাবে আসলে নির্বাচন কমিশনকে সহযোগিতা করেছে, আমরা নির্বাচন কমিশন এবং সরকারকে ধন্যবাদ জানাচ্ছি।
ত্রয়োদশ সংসদ নির্বাচনের মাধ্যমে বাংলাদেশে নতুন এক অধ্যায়ের সূচনা হবে এমন আশা রাজনৈতিক দলগুলোর। তবে লেভেল প্লেয়িং ফিল্ড তৈরি করতে সরকার এবং নির্বাচন কমিশনের কঠোর ভূমিকা চান তারা।